দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি দুপুর দেড়টা থেকে দুটা পর্যন্ত আপনাদের সাথে থাকবো আমি। ব্যবসা বাণিজ্যের নানা দিক, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, শিল্প কারখানা, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার সাথে থাকবেন একজন বিশেষজ্ঞ, যিনি তার মতামত এবং বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবেন। দর্শক, আজকে বাংলাদেশ আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের নিট শিল্প। এই বিষয়ে কথা বলতে স্টুডিওতে আমাদের সাথে রয়েছেন নর্দার্ন তশরিফা ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক মহিম হাসান। কথা বলছি তার সাথে। স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের এই অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
প্রথমে জানতে যাব যেটা হচ্ছে কয়েক দশকের কিন্তু এই নিটওয়্যার শিল্প বিশাল এই ব্যবসা, বর্তমান বাজার ব্যবস্থা কেমন দেখতে পাচ্ছেন এবং আকার এবং পুরো ব্যবসাটা আপনার কাছে জানতে চাচ্ছি।
নিট ব্যবসাটা দেখেন, বাংলাদেশে নিট ইন্ডাস্ট্রি অনেক বছর আগের ইতিহাস কিন্তু এটার। এখন আমরা সবাই আলোচনা করছি অনেক এই ইন্ডাস্ট্রি নিয়ে, কিন্তু এটা বা এই সাবকন্টিনেন্টে নিট প্রোডাকশন, হোসিয়ারি শিল্প, এটা ব্রিটিশ আমল থেকে, তারপরে ব্রিটিশ আমলের পরে যেসব আসছে সময় আসছে, সব সময় ছিল এই শিল্পটা। কিন্তু তারপরে একটা সময় যায় যে সময়টাতে এই নিট শিল্প আমাদের এখানে ওইভাবে এক্সপ্যান্ড করেনি। তখন দেখা গেছে যে ইন্ডিয়াতে ত্রিপুর, কোয়েম্বাটুর এসব জায়গায় নিট শিল্পটা এক্সপ্যান্ড করেছে, বাট আমাদের যে নারায়ণগঞ্জ, পাবনা এসব জায়গায় যে নিট শিল্পটা ছিল, হোসিয়ারি শিল্প ছিল, ওইটা ওইভাবে এক্সপ্যান্ড করেনি, শুধুমাত্র লোকাল মার্কেটের দিকেই ফোকাস ছিল। পরে যখন গার্মেন্ট ইন্ডাস্ট্রির গার্মেন্ট এক্সপোর্টের ব্যবসা শুরু হলো নাইনটিন সেভেন্টি সেভেন থেকে, তারপরে আস্তে আস্তে নিট ইন্ডাস্ট্রি আমাদের এখানে ডেভেলপ করা শুরু করলো। এবং এই নিট ইন্ডাস্ট্রির প্রথমে আমরা নিটের জন্য, নিট গার্মেন্ট সেলাই করার জন্য যে কাপড়টা দরকার হতো, এটা কিন্তু আমরা আনতাম ইন্ডিয়া থেকে, চায়না থেকে, এসব জায়গা থেকে ইম্পোর্ট হতো বেশিরভাগ। এবং পরে যখন আমাদের ইন্ডাস্ট্রিতেই আমরা আমাদের যারা সিনিয়ররা যারা আছেন, তারপর আমরা যখন দেখলাম যে ইন্ডিয়া থেকে যে ফ্যাব্রিকটা আসছে অনেক প্রবলেমও থাকছে ওই ফ্যাব্রিকটার মধ্যে, তো তখন আমরা যেয়ে দেখা শুরু করলাম ওখানে কি করছে তারা। ওখানে দেখা গেছে তারা ভেরি কনভেনশনাল ওয়েতে কাজটা করছিল, তারপর আমাদের কাছে এক্সপোর্ট করছিল। পরে তারপর আমাদের দেশের এই গার্মেন্ট ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছে তারাই চিন্তা করলো যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজে যাবে, ব্যাকওয়ার্ড লিঙ্কেজে ইনভেস্টমেন্ট শুরু করা হলো এবং ওদের থেকেও আমরা মডার্ন মেশিনারিজ ইনস্টল করে আজকে আমরা ইন্ডিয়ার চেয়ে আল্লাহর রহমতে অনেক ভালো নিটওয়্যার ইন্ডাস্ট্রিতে, ইন্টারন্যাশনালিও নিটওয়্যার ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের অবস্থান খুবই ভালো। আমরা এটা যে কোনো দিক থেকেই বলি, টেকনোলজি, মেশিনারিজ, হিউম্যান রিসোর্স, এসব সব জায়গায় আমাদের অবস্থান বেশ ভালো, বেশ দৃঢ় বলতে পারি।
সবকিছুর পরও দেখা যাচ্ছে যে বিশ্ববাজারে অবস্থান দখলের কথায় চীনের সাথে পেরে ওঠাটা আমাদের জন্য অনেকটা সমস্যা সৃষ্টি করে। এর মাঝখানে কিন্তু ভিয়েতনাম একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। পুরো এই অবস্থার মাঝখানে বিশ্ববাজার পরিস্থিতি বা বিশ্ববাজার ধরে রাখতে নিটওয়্যার শিল্পে আপনারা যারা আছেন তারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
আর চীন বড় দেশ, তাদের ইকোনমি অনেক বড় ডেফিনেটলি। এবং আপনি যদি ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স দেখেন, দেখবেন যে এক্সপোর্টের চীন যত এক্সপোর্ট করে, চীনের যত টার্ন ওভার অন টোটাল টেক্সটাইলে, নিটওয়্যার বলি, ওভেন গার্মেন্ট বলি, সব কিছু মিলিয়ে অনেক বেশি। সে তুলনায় চীন নাম্বার ওয়ান, কিন্তু নাম্বার টু কোনো সময় বাংলাদেশ থাকছে, কোনো সময় ভিয়েতনাম হচ্ছে। নাম্বার টু থ্রির সাথে নাম্বার ওয়ানের গ্যাপ অনেক বড়, ডিস্টেন্স অনেক বেশি। তারপরও ডিস্টেন্স অনেক বেশি দেখে আমরা কম্পিট করবো না চায়নার সাথে, আমরা কম্পিট করছি। চায়না থেকে বিজনেস আমাদের কাছে আসছে, আমরা সবসময় এটা খেয়াল রাখছি যে চাইনিজরা কী প্রোডাক্ট বানাচ্ছে। আমরা বিভিন্ন এক্সিবিশনে যাচ্ছি, ওখান থেকে দেখে শিখে আমরাও ওগুলো আমাদের কাস্টমারদের কাছে প্রেজেন্ট করছি, দেখাচ্ছি, এবং কিছু কিছু বিজনেস আমাদের এভাবে আসছে।
আচ্ছা, বিশ্ববাজারের মধ্যে দেখা যাচ্ছে যে রপ্তানি বাজার কিন্তু ইউরোপ এবং আমেরিকা জুড়ে, পশ্চিমাদের দিকে বাজারটা, যেখানে চীন তাদের ব্যবসার ধরন চেঞ্জ করে মানে পরিবর্তন করে ফেলছে কিন্তু নিটওয়্যার শিল্পে।
জি জি
আমরা কতটুকু এগিয়ে সেক্ষেত্রে, বা কিংবা ভিয়েতনাম থেকে আমরা কতটুকু এগিয়ে?
ভিয়েতনামের সাথে আমাদের একটা ডিফারেন্স আছে। ভিয়েতনামের সাথে আমাদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজ হলো যে আমরা নিটওয়্যার ইন্ডাস্ট্রিতে স্পেশালি ওদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ খুব কম, ব্যাকওয়ার্ড লিঙ্কেজে তারা স্ট্রং না। বাংলাদেশ ভিয়েতনামের চেয়ে স্ট্রঙ্গার অন ব্যাকওয়ার্ড লিঙ্কেজে। ইয়েস, ভিয়েতনামের অ্যাডভান্টেজ আছে, অ্যাডভান্টেজটা হলো তাদের তারা ব্যাকওয়ার্ড লিঙ্কেজের ওই প্রোডাক্টগুলো, ফ্যাব্রিকগুলো চায়না থেকে তারা কিনতে পারে, চায়নার সাথে তাদের ডিস্টেন্স অনেক কম, সেদিক থেকে অ্যাডভান্টেজ। বাট এটা চায়না থেকে বাংলাদেশও কিনতে পারে, ভিয়েতনামও কিনতে পারে। It's a international product, so anybody can buy. So এদিক থেকে চিন্তা করলে নিটওয়্যার ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের অবস্থান ভিয়েতনামের চেয়ে বেটার।
নতুন যে টিটিপি চুক্তিটা হলো, ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ, এই চুক্তিতে ভিয়েতনামকে কিন্তু একটা ফ্যাক্টর ধরা হচ্ছে।
জি।
সস্তা শ্রমের কথা বলা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে, ওদের প্রেক্ষিতে সস্তা শ্রম আসলে বাংলাদেশের জন্য কতটুকু সস্তা, আর শুল্কমুক্ত পণ্যের সুবিধার কথাও বলা হয়ে থাকে। আমরা এ খাতে অর্থাৎ নিট খাতে আমরা এই দুটোকে কিভাবে দেখছি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
প্রথমে যদি আমি ওই টিপিপির কথা বলি, টিপিপিতে ইয়েস, টিপিপি যখন ফুল ফ্লেজেড এফেক্টিভ হবে তখন প্রবলি আমরা কিছু আমাদেরও বিজনেস কিছুটা এফেক্টেড হবে, বাট এটার জন্য আমরা সবাই রেডি হচ্ছি, আমাদেরকে আরও কম্পিটিটিভ হতে হবে। ইয়েস, আপনি যে প্রশ্নটা বললেন যে সস্তা শ্রম, ভিয়েতনামের মিনিমাম ওয়েজ আমাদের থেকে এখনও কিছুটা বেশি, কিন্তু এফিসিয়েন্সি অফ the worker যদি কম্পেয়ার করি, তাদের ওয়ার্কার এফিসিয়েন্সি আমাদের থেকে কিছুটা বেটার। তারা অন্য সাইড থেকেও তাদের কিছু সুবিধা আছে, ইনফ্রাস্ট্রাকচার সাইড থেকেও তাদের সুবিধা আছে, কিন্তু তারপরও বাংলাদেশের এক যেই প্রবাবিলিটি যে পটেনশিয়াল আছে, আমাদের এখানকার ওয়ার্কাররা এই গার্মেন্ট ইন্ডাস্ট্রির প্রতি তাদের যে ট্রাস্ট, এটা থেকে আমার কাছে মনে হয় যে আমরা একটু নজর দিলেই তাদের এফিসিয়েন্সি বাড়িয়ে অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। এবং এই টিপিপির প্রবলেম হবে, কিন্তু আরও মার্কেট আছে। তারা ভিয়েতনাম তো আর ওয়ার্ল্ডের সব গার্মেন্ট সেলাই করতে পারবে না, সো তারা কিছুটা দিয়ে তারপর বাকিটুকু আমাদের থাকবেই। অ্যান্ড যেটা আগে বললাম যে চায়না এবং বাংলাদেশ ভিয়েতনামের মধ্যে এক্সপোর্টের ডিফারেন্স অনেক বেশি। তো চায়নার যে মার্কেট শেয়ারটা আছে, ওই মার্কেট শেয়ারে কিছু যদি আমরা নিতে পারি তাহলেই অনেক। আজকে আমরা পঁচিশ বিলিয়ন ডলার এক্সপোর্ট করি বাংলাদেশ, এটা তিন গুণ হলেও অসুবিধা নেই। অসুবিধা হলো যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার যদি তৈরি হয় বাংলাদেশে, এটা পসিবল।
সমস্যার কথাগুলো কিন্তু উঠে আসে আপনার কথা সূত্র ধরে বলছি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছেন, ভিয়েতনামে সেই সুযোগটা রয়েছে, বাংলাদেশে অর্থাৎ আপনারা নিট শিল্পের মধ্যে কি কি ধরনের সমস্যার উপর পড়ছেন আর সমাধানের উপায়গুলো কি হতে পারে?
সমস্যা যেটা বারবারই আমি বলছি যে ইনফ্রাস্ট্রাকচার, তার মানে রোডস, এসব জায়গায় অনেক বেশি ডেভেলপমেন্ট দরকার আমাদের। আজকে চায়নায় যদি, চায়নায় আমরা সবাই যাই, সবাই দেখি যে তাদের ওখানকার রোডসের কী অবস্থা, সেই তুলনায় আমাদের দেশের রোডস অনেক পিছিয়ে আছে। এটা শোনা যাচ্ছে ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমরা তাইলে আমাদের প্রোডাক্ট যেটা আমরা তৈরি করছি এটা খুব দ্রুততম সময় আমরা পোর্টে নিয়ে যেয়ে পৌঁছাতে পারবো। আর একই সাথে রোড যত ভালো হবে, এই ঢাকা শহরের উপরে, ঢাকার আশেপাশের উপরে চাপও কমবে। তাহলে ইন্ডাস্ট্রি আজকে গভর্নমেন্ট চাচ্ছে যে বিভিন্ন জায়গায় ইন্ডাস্ট্রিয়াল জোন ক্রিয়েট করতে। এই ইন্ডাস্ট্রিয়াল জোন থেকে যদি এখন আমি ধরেন নীলফামারীতে ইপিজেড আছে, এখন নীলফামারী আমার গ্রামের বাড়ির কাছেই, কিন্তু তারপর আমি কেন ইনভেস্টমেন্ট করতে পারছি না ওখানে? Because আমার চিন্তা হলো যে নীলফামারী থেকে আমি যখন মালটা তৈরি করে এক্সপোর্ট করার জন্য আবার আমাকে চিটাগং পোর্টে আনতে হবে, it's a long distance. আর যে ইম্পোর্ট ম্যাটেরিয়াল আসবে সেটাও আমাকে চিটাগং থেকে নীলফামারীতে নিয়ে যেতে হবে। এই জিনিসগুলো ঠিক হয়ে আসলে, সো ট্রান্সপোর্ট যদি ইমপ্রুভ করে যায় তাহলে অনেক বেশি এগিয়ে আসতে পারবে। তাছাড়া আরেকটা জায়গায় আর কি আমাদের সমস্যা আছে, সেটা হলো যে আরও দুটো জায়গায় আমি বলবো। একটা হলো যে এনার্জি পলিসি। এনার্জি আমরা সবাই জানি যে এনার্জির একটা শর্টেজ আছে, বাট এটা একটা প্রপার পলিসি হওয়া দরকার, প্রপার গাইডলাইন পেয়ে যাওয়া দরকার আমাদের, সো that আমরা জানি, আমরা যাতে বুঝতে পারি যে সামনে আমরা কি পাবো কি পাবো না। এটা একটা ক্লিয়ার আইডিয়া দরকার, ক্লিয়ার ম্যানেজমেন্ট দরকার। আর একটা হলো, এটা সবচেয়ে বড় জিনিস, সেটা হলো যে image, country image. I am not saying politically, I am saying business wise, I am saying quality wise আমাদের কান্ট্রি ইমেজ ডেভেলপ হতে হবে অনেক বেশি। এখানে আমার মনে পড়তেছে হলো জাপানের কথা। জাপান যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তারা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে জোর দেয় এবং তারা অনেক প্রোডাকশন করতে থাকে, এবং এই প্রোডাকশনের পরে দেখা গেল যে তাদের প্রোডাকশন হচ্ছে অনেক, কিন্তু তাদের কোয়ালিটিতে তারা ওয়ার্ল্ডকে স্যাটিসফাই করতে পারছে না। তখনও আমরা সবাই বুঝতাম তখন যে গুড কোয়ালিটি মানে হলো জার্মান জিনিস, না হলে ব্রিটিশ জিনিস, অথবা ইউরোপের আরও অন্য দেশগুলোর জিনিস হলো গুড কোয়ালিটি, সুইডেন, সুইজারল্যান্ড এদের জিনিসপত্র গুড কোয়ালিটি, জাপানিজ জিনিস সস্তা, এটা মনে করা হতো। তারপরে জাপানিজরা ডিসাইড করলো যে না, we have to focus on quality. So তারা তখন শুরু করলো টিকিউএম বলে একটা সিস্টেম, টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট। এই কোয়ালিটি ইস্যুটা তখন তারা তাদের রক্তে ঢুকে যায়। প্রতিটা মানুষ, যে কোনো আপনি দেখবেন যে জাপানিজ একটা লোক যখন আসে, সে বসার সময়ও কিন্তু একভাবে বসে যাতে তারপরে কাজটা তার করতে সুবিধা হয়। কিন্তু আমরা, আমি হয়তো বসার সময় ওইভাবে বসি না যে নেক্সট কাজটা করার সুবিধা হবে কিভাবে। তো এটা জাপানিজ কাল, ওই জিনিসগুলো আমাদের মধ্যেও ঢুকতে হবে। অ্যান্ড এই ইমেজ যখনই এটা হবে, তখন দেখা যাবে যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেশি এস্টাবলিশ হয়ে যাবে, অনেক ভালো হবে।
আরও ডেভেলপ হচ্ছে।
কেননা আজকে যদি বাংলাদেশে চারটা কোম্পানি গুড কোয়ালিটি প্রোডাক্ট করে, তাই বলে আমার কাস্টমার কিন্তু আমাদেরকে ভেরি গুড প্রাইস দিবে না।
যারা মহিম হাসান, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি। বিরতির পর ফেরত এসে আমরা এই খাতের উন্নয়নের যে সম্ভাবনাগুলো আছে সেগুলো নিয়ে কথা বলছি।
অবশ্যই।
দর্শক, Motijheel Theke অনুষ্ঠান নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি Motijheel Theke অনুষ্ঠানে। বাংলাদেশের নিট খাত এ বিষয়ে কথা বলছি আমরা। আমাদের সাথে রয়েছেন অতিথি হিসাবে নর্দার্ন তশরিফা ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক মহিম হাসান। আমরা বিরতিতে যাওয়ার আগে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছিলাম। এবার আমরা যেটা কারখানা বা ফ্যাক্টরির দিকে আসি, এখন সবাই কিন্তু গ্রিন বা সবুজ কারখানার দিকে ঝুঁকছে। আপনাদের ফ্যাক্টরি কিংবা যারা নতুন যারা এখানে আসছেন তাদের বিষয়টা যদি আমাদেরকে বলতেন।
আমরাও গ্রিন ফ্যাক্টরির দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের আসলে গ্রিন বলতে তো শুধু সবুজ গাছ লাগালেই গ্রিন হবে না। গ্রিন বলতে, গ্রিন ফ্যাক্টরি বলতে যেটা বোঝায় সেটা হলো যে এনার্জি এফিসিয়েন্সি, ইউটিলিটি কম ইউজ হবে, ওই ফ্যাক্টরিগুলো কি গ্রিন সার্টিফিকেশনে আসবে আর কি। তো এই সার্টিফিকেশন ছাড়া ফ্যাক্টরিগুলো কি এনার্জি এফিশিয়েন্ট না? তারাও এনার্জি এফিশিয়েন্ট, বাট এই সার্টিফিকেশনের দিকে যেতে হলেই অনেক বেশি এনার্জি এফিশিয়েন্ট হতে হবে। তো আমরা আপনি শুনে থাকবেন যে আমাদের তশরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেড বলে যে কোম্পানিটা, সেটা আমরা শেয়ার মার্কেটেও এসেছি। তার মানে আইপিও করে আমরা পাবলিক জেনারেল শেয়ার হোল্ডারদের কাছ থেকে ফান্ড রেজ করেছি।
জি,
এই ফান্ড রেজটা কিন্তু করেছি আমরা এখন আমরা বাংলাদেশের প্রথম green dyeing factory, fabric dyeing factory, green dyeing factory আমরা করতে যাচ্ছি এবং এটা অলরেডি কনস্ট্রাকশন চলছে।
আচ্ছা,
একদম সঠিক সময়ে আমরা এই ইন্ডাস্ট্রিটা চালুও করে ফেলবো। এই ডাইং ফ্যাক্টরি কেন আমি বারবার রিপিট করলাম, because ডাইংয়ে ডাইং ফ্যাক্টরিতে green certification is not very easy, difficult. তো প্রবাবলি এই সাবকন্টিনেন্টে আমাদের ফ্যাক্টরিটাই প্রথম হবে আর কি এটা। সেজন্য আমরা শুরু থেকেই মেশিন সিলেকশন, সাইট সিলেকশন সব ব্যাপারেই আমরা ওই জিনিসটা ফোকাস রেখে, ওই জিনিসটা মাথায় রেখে আমরা করেছি। আমাদের যে মেশিনারিজগুলো আমরা কিনছি, সেই মেশিনারিজগুলো কনভেনশনাল যে ডাইং মেশিন আছে তার থেকে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট কম এনার্জি কনজিউম করবে, like water consumption more than fifty percent com, chemical consumption forty percent কম, পাওয়ার কনজামশন ফিফটি পার্সেন্ট কম। এভাবেই এটার প্রসেসটা এই আমরা মেশিনারি সিলেকশন করেছি। তারপরে এটার বিল্ডিং যে হবে, বিল্ডিংগুলো তো প্রপার লাইটস অ্যান্ড এগুলো ভেন্টিলেশনের ব্যবস্থা থাকছে, সো that আমার কম লাইট জ্বালাতে হয়, সূর্যের আলো দিয়ে যাতে বেশি আমরা ইউজ করতে পারি, কাজ করতে পারি।
কাজ করতে পারেন।
এছাড়া যেটা সোলার পাওয়ার, এগুলো নিয়ে ডেফিনেটলি সোলার পাওয়ারও আসবে আর কি আমাদের এটার মধ্যে, সোলার সিস্টেম ইনক্লুড করতে হবে। তারপরে আরেকটা বড় জিনিস হলো যে এই ফ্যাক্টরি থেকে যে বর্জ্যটা বের হবে, এক তো হলো যে আমি যেটা আগে বললাম যে পানি কম ব্যবহার হবে, কেমিক্যাল কম ব্যবহার হবে, এতে বর্জ্যও কম বের হবে। তার মানে তো তারপরে যে বর্জ্যটা বের হবে, এই বর্জ্যটা আমরা পুরোপুরি পরিশোধন করব এবং আমাদের টার্গেট হলো হান্ড্রেড পার্সেন্ট আমরা রিইউজ করব।
আচ্ছা,
তার মানে এই পানিটাকে আবার রিইউজ করব আমরা আমাদের নিজেদের কাজেই। আর তারপরও ওই কেমিক্যালের থেকে কিছু বর্জ্য বের হয়, এই বর্জ্যগুলো তারপর আমরা আমাদের এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টটা এমনভাবে আমরা করছি, ডিজাইন করা হয়েছে, সো এই বর্জ্যগুলো পরে এটা ফার্টিলাইজার হিসাবে ইউজ করা যাবে। তো তার মানে আমাদের যে বাই প্রোডাক্টটা বের হবে আমাদের এখান থেকে, সেটাও এগ্রিকালচার ইউজ করতে পারছি, তার মানে গ্রিন এফেক্টে আমরা আনতে পারছি। তো সব মিলিয়ে এটা একটা আমি আমার কাছে এটা আমার একটা ড্রিম ড্রিম প্রজেক্ট মনে হচ্ছে এবং এটার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ এটা যদি চালু করতে পারি আমরা অবশ্যই চালু করব এবং চালু করলে সবাই বেনিফিটেড, দেশ বেনিফিটেড হবে এবং আমাদের যারা আমাদের এখানে যারা ইনভেস্ট করেছে ডেফিনেটলি তারা সবাই বেনিফিটেড হবে, বায়ারদের কাছে আমাদের ইমেজ বিল্ড আপ হবে অনেক বেশি।
আমরা বিদেশিদের সাথে বা দেশের বাইরের প্রতিষ্ঠানগুলোর সাথে আমরা তাল মিলিয়ে চলছি। আপনারা বিভিন্ন, আমার যদি ভুল না হয়ে থাকে, বিভিন্ন ধরনের মেলায়, আন্তর্জাতিক মেলায় অংশগ্রহণ করে থাকেন, সেখান থেকে আপনারা কি ধরনের ফিডব্যাক পাচ্ছেন, অর্থাৎ আপনাদের কাছে কি ধরনের মন্তব্য আসছে, কিংবা বাংলাদেশে নিট শিল্প খাতে এগিয়ে আসা মানে ইনভেস্ট করার জন্য বা বিনিয়োগ করার জন্য তারা এগিয়ে আসার ব্যাপারে কি ধরনের পদক্ষেপ নিচ্ছে?
আমরা বিভিন্ন এক্সিবিশনে যাচ্ছি, তবে ওই এক্সিবিশনে যে আমরা বিদেশিদেরকে যে আমাদের দেশে ইনভেস্ট করার জন্য ইনভাইট করি তা ঠিক না আর কি।
আচ্ছা
এটা যদি বলি এটা মিথ্যা কথা বলা হবে। আমরা আমাদের প্রোডাক্ট সেল করার জন্য যাই, আমাদের প্রোডাক্ট আমাদের আমরা যা প্রডিউস করি সেগুলোকে প্রমোট করার জন্য যাই, আমাদের কোম্পানিকে প্রমোট করি আমরা এখানে যে। এখন আমরা তাদেরকে অ্যাট্রাক্ট করতে পারি কিনা বাংলাদেশে এসে বাংলাদেশে প্রোডাক্ট কেনার জন্য। হ্যাঁ, আজকে দুনিয়ার অলমোস্ট এভরি ব্র্যান্ড বাংলাদেশ থেকে তাদের জিনিসপত্র কিনছে, তাদের প্রোডাক্ট কিনছে বাংলাদেশ থেকে, গার্মেন্ট কিনছে। নিট গার্মেন্ট আমরা আজকে দুনিয়ার সব বড় বড় ব্র্যান্ডের কাছে সেল করছি। তবে আমি বিরতিতে যাওয়ার আগে যেটা বলছিলাম যে ইমেজের জন্য কিছু অসুবিধা হয়, লাইক একটা প্রোডাক্ট তৈরি করতে যায়, আমি যদি খুব ভালো কোয়ালিটিও করি, ওই ভালো কোয়ালিটিটা এখন আজকে যদি টার্কির একটা কোম্পানি সেম কোয়ালিটি করে, টার্কি কোম্পানিটা আমার থেকে বেশি প্রাইস পাচ্ছে because of their country image, যে তারা কোয়ালিটিতে তাদের ওখানে সবাই বেশি ভালো, সেই জন্য। তার মানে আমাদের এখানেও কোয়ালিটি শুধু একটা কোম্পানি ভালো হলে চলবে চলবে না, আমাদের সবাইকে নিয়েই কোয়ালিটি ইমপ্রুভমেন্টের দিকে এগিয়ে যেতে হবে।
আচ্ছা, জনাব মহিম হাসান, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আপনার কাছে সর্বশেষ যেটি জানতে চাবো সেটি হচ্ছে আমাদের দেশের বর্তমান যে নিট শিল্প আছে, এখানকার বিভিন্ন সমস্যার কথা বলা হয়ে থাকে, সম্ভাবনার কথা আমরা কথায় শুনে আসছি, কাজে কতটুকু হচ্ছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কিংবা আমরা বাজারের মধ্যে সেই ধরনের জিনিসগুলো দেখতে পাচ্ছি। সার্বিক পরিস্থিতি উন্নয়নের কথা যদি বলা হয়ে থাকে, কি করা উচিত?
আসলে নিট শিল্প তো আর বাংলাদেশের অন্য শিল্প থেকে দূরে না, একই রকম, তো সবার সমস্যাই একই ধরনের। আমাদের দেশের একটা বড় সমস্যা হলো আমাদের এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো যে আমাদের এখানে আপনি আগে বলছেন যে চিপ লেবার, হ্যাঁ লেবার আছে আমাদের এখানে, কিন্তু তারপরে স্টেজে, তার উপরের স্টেজে যারা এক্সিকিউটিভ, এই এখানে আছে আমাদের, এটার এখানে মনে হয় অনেক বেশি ডেভেলপমেন্ট দরকার আমাদের। এই ডেভেলপমেন্টে যেরকমভাবে জনবল প্রশিক্ষণের, এই প্রশিক্ষণের জন্য যেভাবে আমাদের আমরা এন্টারপ্রেনারদেরও এগিয়ে আসতে হবে, একইভাবে আমাদের সরকারিভাবেও এখানে অনেক বেশি সাপোর্ট দরকার এখানে ট্রেনিংয়ের জন্য।
জনবল প্রশিক্ষণের কথা বলছেন।
আমাদের এখানে ইউনিভার্সিটিগুলো আছে, অনেক ইউনিভার্সিটি, অনেক প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে, তাদেরকেও তাদের কাছেও আমাদেরই যেতে হবে মনে হয়, সেটা হলো যে তারা যাতে আরও বেশি ইন্ডাস্ট্রি ফোকাস হয়, অ্যান্ড হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের দিকে যাতে আমরা সবাই মানে আরও বেশি নজর দেওয়া হয়। এছাড়া আরেকটা যেটা আছে যে আগে বলছিলাম যে এনার্জি এনার্জি পলিসি জায়গায় অনেক বেশি ইমপ্রুভমেন্ট দরকার। লাইক আজকে আমরা জানি যে আমাদের কয়লা আছে আমাদের দেশে, কয়লা আমরা কিন্তু প্রাইভেট সেক্টরে আমরা ইউজ করতে পারছি না তেমন। আসলে এটা অসুবিধাও। আমি যদি আজকে কয়লা নিয়ে এসে আমার ফ্যাক্টরিতে ইউজ করা শুরু করি, আমাদের বয়লার রান করলাম, এটা পলিউশন কি হবে, এটা ম্যানেজমেন্ট করতে যায় গভর্নমেন্টের জন্য অসুবিধা। সো গভর্নমেন্টের, ওনারা তো অনেক সিনিয়র, তারপর আমার সাজেশন হবে যে গভর্নমেন্ট যদি সরকারি সেক্টরে যে পাওয়ার প্ল্যান্টগুলো আছে ওইসব জায়গায় যদি কয়লাকে ইউজ করে আর অন্য যে এনার্জিগুলো আছে এগুলো যদি আমাদের এই প্রাইভেট ইন্ডাস্ট্রিগুলোকে দেয়, তাহলে পলিউশনটাকে মোর কন্ট্রোল করা যাবে, কয়লাকে আমরা আরও বেশি কন্ট্রোল ওয়েতে ইউজ করতে পারবো। এটা
জনাব মহিম হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি সকল বাধা পেরিয়ে বাংলাদেশের এই খাতটি আরও অনেক দূরে এগিয়ে যাবে।
Thank you আমাকে আজকে এই চ্যানেল টোয়েন্টি ফোরের প্রোগ্রামে ইনভাইট করার জন্য। চ্যানেল টোয়েন্টি ফোরের দর্শকদেরকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামটা দেখার জন্য ধৈর্য নিয়ে। Thank you. আর নিশ্চয়ই আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।
দর্শক, Motijheel Theke অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।